নির্বাচনী প্রচারণার মাঠেই হত্যা চেষ্টার শিকার হলেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। সরাসরি তার কপাল লক্ষ্য করে গুলি করা হয়, তবে লক্ষ্যভ্রষ্ট হয়ে কানে গুলি লাগে। সাথে সাথে মঞ্চে বসে পড়েন তিনি। পরে রক্তাক্ত অবস্থায় দেখা যায় তাকে। মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়, পেনসিলভেনিয়ায় এক নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্পের ওপর হামলার এ ঘটনা ঘটে। এতে অল্পের জন্য রক্ষা পেলেও আহত হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট। এ সময় পুলিশের গুলিতে হামলাকারী নিহত হয়েছে বলেও জানানো হয়। চাঞ্চল্যকর এ হত্যা চেষ্টায় ট্রাম্পের এক সমর্থক নিহত হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, ট্রাম্প মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। একসময় হঠাৎ তার কানে একটি গুলি লাগে। সঙ্গে সঙ্গে মঞ্চে বসে পড়েন তিনি। এ সময় তার সমর্থকদের চিৎকার করতে শোনা যায়। এরপর তাৎক্ষণিকভাবে সিক্রেট সার্ভিসের সদস্যরা ট্রাম্পকে দ্রুত একটি গাড়িতে তোলেন। এ সময় ট্রাম্পের কান ও গাল বেয়ে রক্ত পড়তে দেখা যায়। ওই গাড়িতে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, ট্রাম্প মঞ্চে ওঠার কিছুক্ষণ পরেই পাশের একটি ভবনের ছাদে ওঠেন সন্দেহভাজন হামলাকারী। এ সময় তার হাতে একটি রাইফেল ছিল। ট্রাম্পের ওপর হামলার ঘটনার নিন্দা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে তিনি বলেছেন, পেনসিলভানিয়ার সহিংসতার ঘটনায় সবার নিন্দা জানানো উচিত। বাইডেন এই হামলার নিন্দা জানান। বলেন, শিগগিরই তিনি ট্রাম্পের সঙ্গে কথা বলে তার খোঁজখবর নিতে পারবেন বলে আশা করছেন। আর সাবেক মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামা জানান, মার্কিন গণতন্ত্রে এ ধরনের সহিংসতার কোনো স্থান নেই। IBTV USA, New York.